নারীরা চুল আঁচড়ানোর পরে ঝরে যাওয়া চুল কি করবে? অনেক নারীরা এটা জানে না, যার কারণে কঠিন বিপদে পড়ে যায়। মনে রাখবেন, এই চুল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই চুলটাকে যেখানে সেখানে ফেলে দেওয়া যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চুল মোবারক নিয়ে কিন্তু একজন ইহুদি মহিলা তাবিজ করেছিল, ব্ল্যাক ম্যাজিক করেছিল, জাদুটোনা করেছিল, কুফরি কালাম করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর করে কথা বলেন, কিন্তু হঠাৎ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়েছেন। এক ইহুদি মহিলা তার চুল মোবারক নিয়ে এগারোটা গিরা দিয়ে তারপর এক কূপের মধ্যে ফেলে দিয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক মহিলা আপনাকে জাদু করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুইটা সূরা নাজিল হলো, সূরা ফালাক এবং সূরা নাস। এই সূরা দুটো দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটা আয়াত করে ফু দিয়েছেন, এক একটা গিরা খুলে গিয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণরূপে সুস্থ হয়েছেন। সুতরাং এই চুল যেখানে সেখানে ফেলবেন না, কেননা এই চুল মানুষের একটা দেহের অংশ, এটাকে যেখানে সেখানে ফেলবেন না। আর নারীদের চুল কিন্তু নারীদের সতর, এই নারীদের চুল যাতে করে কেউ না দেখে এই বিষয়ে খেয়াল রাখতে হবে। যদি কোনো নারী তার চুলকে দেখিয়ে বেড়ায়, একটা চুল যদি কোনো পরপুরুষ দেখে, ওই একটা চুল একটা বিশাল বড় সাপ হয়ে তাকে আক্রমণ করবে। অন্যরায়াত আছে একটা চুল সত্তরটা সাপ হবে। আর জাহান্নামের সাপ হচ্ছে খুব ভয়ঙ্কর সাপ। এই জাহান্নামী সাপের মাথা হবে উটের মাথার মতো, আর মোটা হবে কলা গাছের মতো, বিশাল বড় বড় এই সাপ আপনাকে আক্রমণ করবে। সুপারি গাছের মতো বিশাল লম্বা হবে। এই সাপগুলো যদি আক্রমণ করে, একটা আক্রমণ করলে, একটা আঘাত করলে চল্লিশ বছর ধরে তার ব্যথা মানুষ অনুভব করবে। সুতরাং কতটা ভয়ঙ্কর হতে